আমি আজকে কথা বলবো সেই দুই সমন্বয়করে নিয়ে, যারা সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। আসলে আল্লাহর পরিকল্পনাই সবথেকে বড় পরিকল্পনা। আপনি আমি কি করছি সেটা কোনো বিষয় না। আল্লাহ তাআলা কীভাবে এই সরকারের পতন ঘটালো এবং কীভাবে যাদের দিয়ে পতন ঘটালো তাদেরকেই আবার দেশ গড়ার দায়িত্বে নিয়োজিত করলেন। আসলে আল্লাহর খেলা বোঝা বড় দায়। এত অল্প বয়সে তারা এত দূর পর্যন্ত যাবে কেউ কি ভেবেছিল? তারা তো নিজেও তারা তো নিজেও জানতো না। আন্দোলন করতে গেল, আল্লাহ তাআলা তাদের দেশের দেশ গড়ার কারিগর হিসেবে বেঁধে দিলেন। তারা এখন এমন পর্যায়ে আছে, তারাই দেশকে সুশৃঙ্খলভাবে এগিয়ে নিতে পারে। আমি চাইব যে তারা দেশকে তাদের সৃজনশীল মেধা দিয়ে দেশকে উন্নতির শিখরে পৌঁছে দিক। আইন বাস্তবায়নের রূপরেখা তারা তৈরি করুক, যাতে কেউ ভুল করলে, অন্যায় করলে তার শাস্তি সে পায়। এমন একটা দেশ আমরা চাই যে ভুল করে কেউ শাস্তি না পেয়ে কারোর জোরে সে ছাড়া পেয়ে যাবে, এমন দেশ আমরা চাই না। আমি মনে করি নবীন আর প্রবীণের যে মিশেল হয়েছে, আমাদের আমাদের দেশটা এবার এগিয়ে যাবে। আমাদের দেশটা এবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমি মনে করি আমাদের এই তরুণরা যদি সঠিকভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যায়, আমাদের দেশে দুর্নীতি থাকবে না। আমাদের দেশের মানুষ গ্রাম গ্রাম প্রত্যন্ত অঞ্চলে তাদের নাগরিক সুবিধাটা পাবে, তারা কথা বলতে পারবে, তাদের সমস্যাটা জানাতে পারবে। আমি চাইব প্রত্যেকটা নাগরিক তাদের নাগরিক সুবিধাগুলো পাক। আমি চাইব প্রত্যেকটা নাগরিক তাদের দুঃখ কষ্টের কথা সরকার পর্যন্ত পৌঁছাতে পারে, এমন একটা সরকার আমরা চাই। আমি আপনাদের প্রতি অবশ্যই আস্থা রাখি এবং আপনারা আপনাদের আপনাদের কাজকর্ম দিয়ে মানুষের মন জয় করবেন এবং নিজেকে নিজেদের জায়গা থেকে নিজেরা নিষ্ঠার সহিত দেশকে এগিয়ে নিয়ে যাবেন।